অবশেষে কিন্তু ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটটা পেয়েই গেল। এখান থেকে শুরু করে তিন থেকে চার মাস আগে অনেকেই অনেক কথা বলছিল, যেমন ব্রাজিলকে বিশ্বকাপ খেলতে হলে এ টিমকে হারতে হবে, এ টিমকে জিততে হবে, এরকম নানা রকমের কথা। কিন্তু সেসব কথার কি এখন আর কোনো যুক্তি আছে? একেবারেই নেই। কারণ হচ্ছে দুইটি ম্যাচ হাতে রেখেই কিন্তু বিশ্বকাপের কোয়ালিফায়ার টিকিটটা কেটে ফেলেছে ব্রাজিল। সবশেষে কিন্তু মেইন কথা হচ্ছে ব্রাজিল বিশ্বকাপে চলে গেল। ওয়ার্ল্ড কাপ শুরু হবে আর মাত্র এক বছর পরে, সেখানে গিয়ে কি বর্তমান সময়ের টিম নিয়ে ভালো করা সম্ভব? এখন যদি আমি সরাসরিভাবে বলি তাহলে সম্ভব না। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, এটা আমি কেন বললাম? তাহলে কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল ভালো করতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু ব্রাজিলের যে প্রতিভাগুলো আছে সেগুলোকে জাগিয়ে তুলতে হবে আগে, সেজন্য তাদেরকে আরো বেশি প্রস্তুত হতে হবে। তারা গত ম্যাচটা ভালো খেললেও এক ম্যাচ দেখে কিন্তু বিশ্বকাপের আশা করা যায় না। কিন্তু এটাও মানতে হবে যে এটা এমন একটা টিম যে টিমের উপরে আপনাকে ভরসা করতেই হবে। তো যাই হোক, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে কিন্তু ব্রাজিল আর মাত্র পাঁচ থেকে ছয়টা ম্যাচ খেলতে পারবে এবং সেই ম্যাচগুলোতে কিন্তু কোনো প্রকার চাপ নেই এবং সেই কারণেই কিন্তু কার্লো আনচেলত্তি ম্যাচগুলোকে ভালোভাবে কাভার করতে পারবে এবং যেসব জায়গায় উন্নত করা দরকার সেগুলোকে উন্নয়ন করবে। তাহলে সেখান থেকে আমরা একটা যোগ্য স্কোয়াড পাবো। আমি এখানে বলবো না যে কোনো প্লেয়ার পরিবর্তন করার দরকার আছে, কিন্তু রদ্রিগো এবং নেইমারের মতন প্রতিভাবান প্লেয়ার কিন্তু আমাদের টিমে খুবই প্রয়োজন। এছাড়া Eder Militao, Gabriel Magalhaes, Gabriel Jesus তারাও কিন্তু অনেক ভালো প্লেয়ার। এছাড়া আমরা দেখেছি তাদের জায়গা দেওয়ার মতন যথেষ্ট পরিমাণে গ্যাপ আছে এই টিমে। এখন আমি যদি বলি দানিলো, লিও অর্টিজ কিংবা বেরালদো, তাদেরকে সরিয়ে দিয়ে কিন্তু গাব্রিয়েল ম্যাগালেস, এডার মিলিতাও কিংবা ব্রেমার এন্ট্রি করতে পারবে খুব সহজেই এবং তাদের যোগ্যতা দিয়েই কিন্তু তা করবে। এরকম কিন্তু উন্নতি করার জায়গা এখনো অনেক আছে। এখন যদি মিডফিল্ডের কথা বলি তাহলে বলতে হবে যে মিডফিল্ড পুরোপুরি ঠিকঠাক, কিন্তু এই জায়গায় কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে নেইমারকে অবশ্যই দরকার। এছাড়া আমরা দেখেছি যে মিডফিল্ডে ভালো ভালো প্লেয়ার থাকার পরেও কিন্তু বর্নিংটা ঠিকঠাক নেই এবং আমরা এটা আশায় থাকতে পারি যে বিশ্বকাপ আসার আগেই কিন্তু তারা এটা ঠিকঠাক করে ফেলবে। এখন যদি আমরা এই জায়গায় স্ট্রাইকার কিংবা উইঙ্গারের কথা বলি তাহলে কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে ভালো ভালো প্লেয়ার আছে। এত ভালো ভালো প্লেয়ার থাকার পরেও কিন্তু এখানে একটি বড় রকমের সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং সেটা হচ্ছে ফিনিশিং এর দুর্বলতা। আমরা দেখেছি যে এই জায়গায় কিন্তু উইং থেকে ভালো ভালো ক্রস আসে কিন্তু গোলে কনভার্ট হয় না। এখন আপাতত মূল সমস্যা এটাই, এটাই সমাধান করতে হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে। এখন আশা করা যায় যে এইসব জায়গায় যদি উন্নত করতে পারে ব্রাজিল তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বকাপে ভালো কিছু হবে। তো এত কিছুর পরে ব্রাজিল টিম নিয়ে আপনার কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।